So beautiful, so elegant, just looking like a wow. Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসলাম Romij Luxary Furniture সম্পূর্ণ একটি বেডরুম সেট নিয়ে এবং সাথে কিন্তু ছয় সিটের সোফা থাকবে। আর আজকে কিন্তু এই সম্পূর্ণ ফার্নিচারটা আবার নতুন করে কাস্টমাইজ করা হয়েছে। আর এটা কিন্তু চলে যাবে চট্টগ্রাম বাঁশখালী ফয়সাল করিম ভাইয়ের বাড়িতে। আর আজকে কিন্তু আমাদের সামনে এই শপের অনার আমাদেরকে বিস্তারিত সবকিছু বলবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। এই যে আজকে যে লাক্সারি বেডরুম সেটটা চলে যাচ্ছে চট্টগ্রাম, আমাদের এক ভাই আর এসে দেখে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করছে। এটার সাথে তারা আমাদের কাছ থেকে টু টু ওয়ান সিক্স সিটের, মানে দুইটা ওয়ান দুইটা টু, হ্যাঁ, তারপরে চমৎকার টি টেবিল, চারটা মোড়া, খুবই কোয়ালিটিফুল লাক্সারি একটা ডিজাইন।
এই যে দেখেন ভিউয়ার্স, কত চমৎকার একটি সোফা।
যাদের পছন্দ হয় এখানে কফি টেবিল, আপনারা ইচ্ছা করলে আপনি বসে যে কোনো আপনি বসে এখানে আপনি একটা কফি খেতে পারবেন। যে কোনো জায়গাতে আপনি ছাদে বসেন, যে কোনো একটা রেস্টুরেন্টে বসেন, যে কোনো জায়গাতে ইনশাল্লাহ আপনার খুবই চমৎকার হবে। আর এখানে দেখতে পাচ্ছেন লাজুকি টু টু ওয়ান, মানে দুইটা ওয়ান দুইটা টু। এখানে সোফাটার সাথে উনি আমাদের বেডরুম সেটের সাথে নিয়ে।